হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা আলোচনা করব আসলে কীভাবে ঢেঁড়স চাষ করে আসলে অধিক ফলন পাওয়া যায়। তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের ঢেঁড়স খেতে আসলে কিছু কিছু গাছ দেখতে পাচ্ছেন, আসলে কিছু কিছু গাছ আমাদের সারের ভিতরে নেই, আসলে এগুলা নষ্ট হয়ে মারা গেছে। তো এগুলোর কারণটা হচ্ছে কি এবং এগুলো হলে আপনারা কি করবেন এবং কি করলে আপনারা আপনার ঢেঁড়স ক্ষেতের অধিক ফলন পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রিয় দর্শক, এই গরমকালে আসলে আপনারা কি করবেন? আসলে আপনাদের গরমকালে করতে হবে আসলে আপনাদের ঢেঁড়স জমিতে আসলে প্রচুর পরিমাণে যদি ঘাস থাকে, আসলে সঠিকভাবে এবং সঠিক সময়ে এই ঘাসগুলো ভালোভাবে নিড়ানি দিতে হবে। আসলে নিড়ানি দেওয়ার পর আপনাদের কিছু পরিমাণ পানি দিতে হবে। আসলে আপনারা ঢেঁড়স জমিটাকে ভালোভাবে সম্পূর্ণ জমিতে জমিটিকে আসলে আপনারা ভিজিয়ে একবারে পানি দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই ঢেঁড়স গাছের এই যে পানির অভাবটা থাকবে সেই অভাবটা আর থাকবে না। আসলে প্রিয় দর্শক, আপনারা যদি এই সঠিক সময়ে পানিগুলো দেন তাহলে আপনাদের ঢেঁড়স গাছের যে পানির অভাবটা, ওই অভাবটা আর থাকবে না। তো আবারও আমরা ঢেঁড়স গাছের অনেক রকম সমস্যা দেখতে পারি। আসলে এই সমস্যাগুলো নানা কারণে হয়ে থাকে। যেমন জমিতে খাদ্যের অভাব থাকলে আমরা ঢেঁড়স গাছের নানা রকম রোগ এবং পোকামাকড়ের আক্রমণ দেখতে পারি। আসলে এগুলো আপনারা কীভাবে নিরাময় করবেন? তো প্রিয় দর্শক, এই রোগগুলো নিরাময় করতে হলে আপনাদের যখন আপনারা জমিতে সেচ দিবেন, সেচ দেওয়ার পর আপনারা সার প্রয়োগ করবেন। সার দেওয়ার পর আপনাদের জমিতে যে ঢেঁড়স গাছের আসলে খাদ্যের অভাবটা আর থাকবে না। আসলে সার দিলে আপনাদের ঢেঁড়স গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে আর কোনো পোকামাকড় বা রোগবালাই অতি সহজে আক্রমণ করতে পারবে না। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের ঢেঁড়স গাছের ঢেঁড়স আর কিছুদিনের মধ্যে বের হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের ঢেঁড়স গাছের এগুলো হচ্ছে আমাদের হাইব্রিড জাত। আসলে এই জাতটি চাষ করলে আপনাদের ঢেঁড়স গাছে ছোট্ট থেকেই আপনাদের ঢেঁড়স গাছে ফলন ধরবে। আসলে এই জাতটার নাম হচ্ছে বারি ঢেঁড়স দুই। আসলে এই জাতটি আপনারা চাষ করলে আপনারা অতি তাড়াতাড়ি আপনারা এই ঢেঁড়সের ফলন পেতে পারেন। তো আপনারা কী সার প্রয়োগ করবেন? আসলে ঢেঁড়স গাছে আপনাদের সার প্রয়োগ করতে হবে, গোবর সার প্রয়োগ করতে হবে দশ টন হেক্টর প্রতি। আসলে হেক্টর প্রতি আপনারা যদি দশ টন গোবর সার প্রয়োগ করেন তাহলে আপনাদের হয়ে যাবে। আবারও আপনারা ইউরিয়া দিবেন শেষ চাষের সময় পঁচাত্তর কেজি এবং চারা রোপণের তিরিশ দিন পর দিতে হবে পঁচিশ কেজি দিন পর, চারা রোপণের পঞ্চাশ দিন পর দিতে হবে পঁচিশ কেজি এবং চারা রোপণের আশি দিন পর দিতে হবে পঁচিশ কেজি। সর্বমোট আপনারা একশো পঞ্চাশ কেজি আপনারা আপনার ঢেঁড়স খেতে ইউরিয়া সার প্রয়োগ করবেন।
আবারও টিএসপি, টিএসপি আপনারা দিবেন একশো কেজি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিস্তি মিলিয়ে আপনারা একশো কেজি দিবেন। তো এমওপি দিবেন একশো পঞ্চাশ কেজি এবং পঁচাত্তর কেজি শেষ চাষের সময় দিতে হবে। এবং প্রথম কিস্তি বীজ বপনের তিরিশ দিন পর পঁচিশ কেজি দিতে হবে এবং দ্বিতীয় কিস্তিতে বীজ বপনের পঞ্চাশ দিন পর পঁচিশ কেজি, তৃতীয় কিস্তিতে বীজ বপনের আশি দিন পর দিতে হবে পঁচিশ কেজি। তো এভাবে আপনারা ঢেঁড়সের জমিতে সার প্রয়োগ করবেন।
তো প্রিয় দর্শক, আপনারা যদি সঠিক সময়ে এই সারগুলো প্রয়োগ করেন তাহলে আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের ঢেঁড়স ক্ষেতের ঢেঁড়স জমিতে আপনারা অধিক ফলন পেতে পারেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শেষ করতেছি। তো ভিডিওটিতে অবশ্যই আপনারা লাইক করে আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।